আবারও চলে এলাম Neesath's Kitchen-এ নূতন একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হলো আতপ চাল আর সিদ্ধ আলু দিয়ে মচমচে একটা রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটি কিভাবে বানিয়েছি তো চলো একটু দেখে নেব। আর নূতন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধুরা একটু থাকবেন। আমি প্রথমে কিছুটা আতপ চাল 2-3 বার করে ধুয়ে জল দিয়ে রেখেছিলাম। এবার এটা একটা ব্লেন্ডারে দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। দেখো সবগুলো দিয়ে দিলাম। তবে আতপ চালটা আধ ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হতো, কিন্তু আমার হাতে তত সময় ছিল না, তাই আমি 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। একটা আর একটার হাফ আলু আমি সিদ্ধ দিয়ে দিলাম, কিছুটা কাঁচা লঙ্কা 4-5টা দিয়ে দিয়ে আমি একটা ব্লেন্ড করে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এটাকে আমি খুব বেশি ব্লেন্ড করিনি, কারণ দানা দানা খাস্তা খাস্তা থাকলে আমার মনে হয় একটু ভালো লাগবে। তাই কুচানো পেঁয়াজ, ধনিয়া পাতা কুচানো, কাঁচা লঙ্কা কুচানো, আদা রসুন বাটা 2 চামচ, লবণ, জিরে ধনিয়ার গুঁড়া আর শুকনো লঙ্কা গুঁড়ো করে দিলাম। অল্প সামান্য করে একটু বেকিং সোডা দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেহেতু সিদ্ধ আলু আর আতপ চাল আছে তো তাই একটু ন্যাল করছে, আঠালো আঠালো ভাব আছে। এবারে আমি গ্যাসে একটা লোহার কড়াই আগেই বসিয়ে একটু তেল দিয়ে গরম করে রেখেছিলাম, ওতে আমি একটু একটু করে হাত দিয়ে কেটে কেটে দিয়ে দিচ্ছি। যতটা দেওয়া যায় আমি দিয়ে দিলাম, তো পরে বাকিটা আবার করে নেব। এটাকে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। এটা খেতে খুবই সুস্বাদু, দেখে মনে হচ্ছে খুবই সুন্দর টেস্ট হবে। তো জানি না বন্ধুরা, তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে নিশ্চয়ই। আর এই একইভাবে বাকিগুলো ভেজে নেব। ভালো করে তেলটা ঝরিয়ে নিচ্ছি। এবার একটা প্লেটে আমি সাজিয়ে নিচ্ছি, সস দিয়ে একটু সাজিয়ে নিলাম। তো দেখতে খুবই সুন্দর লাগছে। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নূতন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। আজ এ পর্যন্তই।